শিক্ষাবিদ ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন বলেছেন, সংবিধানে অন্তর্বর্তী সরকারের বিধান নেই। সেন্টার ফর গভর্ন্যান্স স্টাডিজ CGS এর সংলাপে বক্তারা বলেন, বিদেশ থেকে লোক ভাড়া করে রাষ্ট্র পরিচালনার সমালোচনা করে বলেন, শিক্ষা সংস্কার কমিশন হলে সরকার আরও দুজন বিদেশিকে ভাড়া করে নিয়ে আসত। ওবায়দুল রশিদ জানাচ্ছেন।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে শিক্ষা ও জনস্বাস্থ্য নিয়ে সেন্টার ফর গভর্ন্যান্স স্টাডিজ CGS এর গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপে অংশ নিয়ে বক্তারা বলেন, দেশের স্বাস্থ্য খাতে সমন্বিত উদ্যোগ নেই।
সংস্কার নিয়ে কথা হয়েছে, নির্বাচন নিয়ে কথা হচ্ছে, সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে, শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে যাবার ব্যাপারে অন্তর্বর্তী সরকারের প্রধান কিছু বলছেন না, নোবেল লরিয়েট কিছু বলছেন না।
আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা কেনা বেচা খাও দাও, ইকুইপমেন্ট কেনো, ইনস্ট্রুমেন্ট কেনো, সেগুলো সব ইউজও হবে না, মেডিকেলের বাইরে পড়ে থাকবে, পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে।
একদিক দিয়ে স্যার ভালো হয়েছে, কারণ কমিশন না হওয়াতে, তাহলে আরো দুইজন বিদেশি হয়তো কমিশনের প্রধান পাইতেন, যারা আবার বাংলাদেশ সম্পর্কে ধারণা তাদের might be a bit shallow. তারা।
স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থায় রূপান্তর আনতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলেন বক্তারা।
এখন দরকার বাংলাদেশের গভর্নেন্স। তো গভর্নেন্স হয়নি বলেই এত ব্যত্যয় বিচ্যুতি রাষ্ট্র ব্যবস্থায়। সব সরকারের একটা বাতিক হলো শিক্ষা কমিশন করা। এই সরকারের নাই, অসাংবিধানিক সরকার, সংবিধানে অন্তর্বর্তী সরকারের কথা বলা নেই আর কি।
ক্ষুধার্ত বাচ্চা স্কুলে আসলে তার কাছে কি করে আপনারা মানসম্মত শিক্ষা আশা করেন? মিড ডে মিল কি হলো, দুপুরের খাবার, সেটা তো এখনো চালু হয়নি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা উল্লেখ করে সরকারের সমালোচনা করেন আলোচকরা। Obaidul Rashid, Channel I, Dhaka.